পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার জোরালো দাবি উত্থাপিত হয়েছে পিয়ারের দাবিতে নির্বাচন করার এবং নির্বাচন ব্যবস্থায় পিয়ার পদ্ধতি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির আয়োজনের জন্য অনেক রাজনৈতিক সংগঠন ইতিমধ্যে ব্যাপক দাবি এবং সমাবেশ মহাসমাবেশ পর্যন্ত আয়োজন করেছে সংগত কারণে বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় রাজনৈতিক বদ্ধমহল এ বিষয়ে তারা মতামত ব্যক্ত করছেন এফপিটিপি পদ্ধতি এবং পিআর পদ্ধতির তুলনামূলক বিশ্লেষণ আমাদের সামনে ইতিমধ্যেই এসেছে বর্তমান প্রচলিত এফপিটিপি পদ্ধতির সবচেয়ে বড় দুর্বলতার দিক হল যে এখানে অধিকাংশ ভোটারদের ষাট থেকে পঁয়ষট্টি বা সত্তর পার্সেন্ট ভোটারের ভোটের প্রতিনিধিত্ব জাতীয় সংসদ এবং সরকারে হয় না গণতান্ত্রিক পদ্ধতির নামে এমন শুভঙ্করের ফাঁক এটা কোনোভাবেই এটা প্রত্যাশিত হতে পারে না এফপিটিপি পদ্ধতির এই শুভঙ্করের ফাঁকের বিপরীতে পিয়ার পদ্ধতির জোরালো যেই দাবি উত্থাপিত হয়েছে সেই পিআর পদ্ধতিতেও বেশ কিছু দুর্বলতার দিক সমালোচনায় সামনে উঠে এসেছে সেই সমালোচনার প্রধান দিক হল যে পিয়ার পদ্ধতিতে স্থিতিশীল সরকার এবং মজবুত সরকার প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয় সরকারের দুর্বলতা এবং একটা অস্থিতিশীল সরকার ব্যবস্থা যাত মানে এর চক্রে পড়ে যেতে পারে বাংলাদেশ এরকম একটা আলোচনা সামনে আসছে তো এফপিটিপি পদ্ধতির দুর্বলতা এবং পদ্ধতির যে দুর্বলতা এসবগুলোই সমালোচনার মধ্যে রয়েছে এর মধ্যেই বাংলাদেশ খেলাফত মজলিস নতুন এক পদ্ধতির বা বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত নতুন আরেকটি পদ্ধতির প্রস্তাবনা উপস্থাপন করার জন্যই আজকের এই গোল বিল আয়োজন করেছে আমরা আশা করছি এবং আমরা মনে করছি যে বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত এম এম যে পদ্ধতি মিক্সড মেম্বারশিপ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এই পদ্ধতির মাধ্যমে এফপিটিপি পদ্ধতির এবং পিআর পদ্ধতির যে যাবতীয় সমালোচনার দিক দুর্বলতার দিক সেগুলো নিরসন হয়ে একটি ভারসাম্যপূর্ণ নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারে পৃথিবীর বহু উন্নত দেশে এই এম পদ্ধতি কার্যকর রয়েছে চলমান রয়েছে এবং সেখানে জনমতের প্রকৃত এবং ভারসাম্যপূর্ণ স্থিতিশীল একটি প্রতিফলন আমরা দেখতে পাই যে দেশের গণমানুষের প্রত্যাশার ভিত্তিতে একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক স্বচ্ছ মুক্ত কালো টাকা এবং পেশি শক্তি মুক্ত একটি নির্বাচনের ব্যবস্থা তারা করবেন ইতিমধ্যে নির্বাচনের যে টাইম ফ্রেম নিয়ে যে বিতর্ক চলছিল সেই বিতর্কের অনেকটাই অবসান হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির প্রথমার্ধেই মধ্যে ফেব্রুয়ারি দুই সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের যে প্রতিশ্রুতি বা আশাবাদ তিনি ব্যক্ত করেছেন জাতিকে তিনি আসান্বিত করেছেন এরপরে এই বিতর্ক অনেকটাই স্তীমিত হয়ে এসেছে তবে অনেকের মধ্যে এখনো শঙ্কা এবং অনেকের মধ্যেই দ্বিধাদ্বন্দ্ব দেখা দিচ্ছে যে আসলে ফেব্রুয়ারির দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন সম্পন্ন করতে হলে যেই ধরনের প্রস্তুতির প্রয়োজন যেই পরিবেশের প্রয়োজন সেই পরিবেশ এবং প্রস্তুতি এখনো পর্যন্ত দৃশ্যমান নয় কাজে এই বিষয়ে আমরা আজকের গোলটেবিল থেকে সরকারকে এবং নির্বাচন কমিশনকে সেই বিষয়ে জাতিকে আসান জাতিকে আশ্বস্ত করার পদক্ষেপ নেওয়ার উদত্ত আহ্বান জানাচ্ছি সাম্প্রতিক সময়ে এই পরিবেশের মধ্য দিয়ে নির্বাচনকে কেন্দ্র করে আরেকটি গুরুত্বপূর্ণ এজেন্ডা মানুষের এবং রাজনৈতিক পক্ষগুলোর আলোচনার মধ্যে ব্যাপকভাবে এসেছে সেটি হল নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে বাংলাদেশের জন্ম থেকে অদ্যাবধি একটি নির্বাচন ব্যবস্থার অধীনে যাবতীয় নির্বাচন পরিচালিত হয়ে আসছে যেটিকে এফপিটিপি বলা হয় এই এফপিটিপি অর্থাৎ দ্য পোস্ট বিজয়ী ব্যক্তি সে পদের অধিকারী হবে এই পদ্ধতির আলোকে নির্বাচন অদ্যাবধি দুই হাজার সাল পর্যন্ত পরিচালিত হয়ে এসেছে সাম্প্রতিক একটি দাবি ব্যাপকভাবে উত্থাপিত হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সেটি হল যে নির্বাচন এবং বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তের যে সংস্কারের দাবি সেই সংস্কারের দাবিতে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার জোরালো দাবি উত্থাপিত হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস নতুন এক পদ্ধতির বা বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত নতুন আরেকটি পদ্ধতির প্রস্তাবনা উপস্থাপন করার জন্যই আজকের এই গোল টেবিল আয়োজন করেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমি আমার এই সংক্ষিপ্ত প্রারম্ভিক বক্তব্যের পরে এই মুহূর্তে আমি আজকে আমার লিখিত বক্তব্য এটা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি জনমতের প্রতিফলনে কার্যকর নির্বাচন ব্যবস্থা মিক্সড মেম্বার পিয়ার আলহামদুলিল্লাহ হিরবিল্লাহ আলমিন করিম ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানব জীবনের সকল ক্ষেত্রে সর্বোত্তম সমাধান দিয়েছে ইসলাম সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক বন্দোবস্তও দিয়েছে ইসলাম ইসলামের শাসক নির্বাচনের স্বতন্ত্র ব্যবস্থা রয়েছে যা নিঃসন্দেহে সকল ব্যবস্থার চেয়ে শ্রেষ্ঠ ও উত্তম ইসলামী ব্যবস্থা কার্যকর না থাকা এখন বিকল্প হিসেবে গণতান্ত্রিক পদ্ধতির নির্বাচনকে মন্দের ভালো হিসেবে বিবেচনা করা হয় গণতান্ত্রিক ব্যবস্থায় পৃথিবীর বিভিন্ন দেশে নানা রকম নির্বাচন ব্যবস্থা রয়েছে তন্মধ্যে আমাদের দেশে বর্তমানে কার্যকর রয়েছে ফার্স্ট দ্য পোস্ট পদ্ধতি সাম্প্রতিক সময়ে বিভিন্ন মহল ও রাজনৈতিক দল ও পক্ষসমূহ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন তথা পি পদ্ধতির নির্বাচনের দাবি তুলেছে উভয় পদ্ধতির নানারকম দুর্বলতা ও আমাদের বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং গণমানুষের মতামতের প্রকৃত প্রতিফলনের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলি স্ত্রী একটি পদ্ধতির প্রস্তাব করেছে যা মিক্সড মেম্বারশিপ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এম এম আর পদ্ধতি হিসেবে আখ্যায়িত হতে পারে প্রস্তাবিত পদ্ধতির বিস্তারিত বিবরণ এই পদ্ধতিতে প্রথমে চলমান এফ পিটিপি পদ্ধতিতে তিনশো আসনে নির্বাচন হবে এবং প্রতি আসনের বিপরীতে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত ব্যক্তি সরাসরি সংসদ সদস্য নির্বাচিত হবেন এরপর পিআর পদ্ধতিতে দলীয় প্রাপ্ত ভোটের অনুপাতের হিসাব করা হবে অর্থাৎ তিনশো আসনের সংসদ সদস্য চূড়ান্ত হয়ে যাওয়ার পরে তারপরে পিআর পদ্ধতির গণনা শুরু হবে এবং অনুপাতের হিসাব শুরু হবে প্রত্যেক দল থেকে নির্বাচিত সংসদ সদস্যদের অনুপাতের সাথে সেই দলের সাকুল্যে প্রাপ্ত ভোটের অনুপাত তুলনা করা হবে এবং যেসব দল তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পর্যাপ্ত সংসদীয় আসন পায়নি বা অর্থাৎ আসনে জয়লাভ করতে পারেনি সেসব দলকে পিয়ার পদ্ধতিতে অতিরিক্ত আসন দিয়ে তাদের প্রাপ্ত ভোটের আনুপাতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে সেক্ষেত্রে ন্যূনতম এক শতাংশ ভোটপ্রাপ্ত দল সংসদে প্রতিনিধিত্ব পাবে অর্থাৎ এক শতাংশ ভোটও যেই দল পাবে সংসদে তাদের এক শতাংশ প্রতিনিধিত্ব থাকবে আর এর কম যদি কোনো দল ভোট পায় তাহলে সেই দলের আর সংসদে প্রতিনিধিত্ব পাওয়ার সুযোগ থাকবে না এতে সংসদীয় আসন সংখ্যা আগে থেকে চূড়ান্ত হবে না অর্থাৎ নির্বাচনের আগে এবারের সংসদ কত সদস্য বিশিষ্ট হচ্ছে সেটা আগে থেকে চূড়ান্ত থাকবে না তিনশো আসনকে ভিত্তি ধরে সকল অনুপাত নির্ধারণ করা হবে আমরা তিনশো সংসদীয় আসন এটা হলো ভিত্তি এটার ভিত্তিতেই এই পার্সেন্টেজ আনুপাতিক হার নির্ধারণ করা হবে উদাহরণস্বরূপ বলা যায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বী কোনো দল যদি পঞ্চাশ শতাংশ ভোট পায় তাহলে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পঞ্চাশ পার্সেন্ট আসন একশো আসন পাওয়ার কথা তারা যদি সেই পরিমাণ আসন না পায় পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছে সারা দেশের কাস্টিং ভোটের কিন্তু তারা একশো পঞ্চাশ আসন পায়নি তারা যদি সেই পরিমাণ আসন না পায় তাহলে সেই দলকে পিআর পদ্ধতিতে আসন দিয়ে একশো পঞ্চাশ আসন নিশ্চিত করা হবে আবার কোনো দল যদি পাঁচ শতাংশ ভোট পেয়ে পেয়ে থাকে তাহলে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পনেরোটি পাঁচ পার্সেন্ট হলো পনেরোটি আসন পাওয়ার কথা তারা যদি পনেরোটি আসন না পেয়ে থাকে তাহলে তাদের পিয়ার পদ্ধতিতে তাদের পনেরোটি আসন নিশ্চিত করা হবে আর কোন দল যদি তাদের প্রাপ্ত সাকুল্যে ভোটের আনুপাতিক হারের চেয়ে বেশি সংসদীয় আসন পেয়ে থাকে তাহলে সেটা তো কোনো সমস্যা নেই তারা তো তাদের তো তার চেয়ে বেশি প্রতিনিধিত্ব নিশ্চিত হলোই নির্বাচন ব্যবস্থার তিনটি উল্লেখিত পদ্ধতির মধ্যে মিক্সড মেম্বারশিপ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এমএমপি এম আর পদ্ধতি তুলনামূলকভাবে শ্রেষ্ঠ বিবেচিত হতে পারে এতে জনমতের সঠিক প্রতিফলন রাজনৈতিক স্থিতিশীলতা এবং ভোটারের ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত হবে নিম্নে আমরা তিনটি পদ্ধতির পরিচয় ও সংক্ষিপ্ত তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরছি এক ফার্স্ট পাস দ্য পোস্ট এফপিটিপি পদ্ধতির ব্যাখ্যা প্রতিটি আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সেই জয়ী হয় এই পদ্ধতির সুবিধার দিক হল সহজ এবং দ্রুত ফলাফল পাওয়া যায় স্থিতিশীল সরকার গঠন সহজ হয় কারণ বেশি আসন পাওয়া দলই সরকার গঠন করে স্থানীয় প্রতিনিধিত্ব জোরদার হয় কারণ প্রত্যেক আসনের বিপরীতে একজন সংসদ সদস্য থাকে এই পদ্ধতির অসুবিধার দিক হলো ভোট ও আসনের অনুপাতে অমিল থাকে যেমন একটি দল চল্লিশ শতাংশ ভোট পেয়ে ষাট শতাংশ আসন পেতে পারে বা তার চেয়েও বেশি আসন পেতে পারে সেই ক্ষেত্রে চল্লিশ শতাংশ বা পঁয়ত্রিশ শতাংশ ভোটারের আনু প্রতিনিধিত্বই সরকার করে অথচ ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ভোটার তাদের বিপরীতে ভোট দিচ্ছে যেই ভোটের কোনো কার্যকারিতা থাকে না ছোট দল ও সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব কম থাকে বহু ভোট ব্যর্থ হয় যারা জয়ী হয় না তাদের ভোট বাদ পড়ে গণনা থেকে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি দ্বিতীয় নম্বর পদ্ধতি ব্যাখ্যা এই ভোটের শতকরা আহারে দলগুলো আসন পায় সুবিধা ভোটের প্রকৃত প্রতিফলন ঘটে অর্থাৎ যেই দল যেই পরিমাণ ভোট পেল তাদের সেই পরিমাণই সংসদে আসন পায় সংখ্যালঘু ও ছোট দলগুলো সুযোগ পায় এবং এই পদ্ধতিটি ন্যায্য ও গণতান্ত্রিক অসুবিধা অনেক দল সরকার গঠনে অংশ নেয় যা কখনো অস্থিরতা তৈরি করে কারণ এক দল মিলে সংখ্যা গরিষ্ঠতা পাওয়া খুব কঠিন এই পদ্ধতিতে স্থানীয় প্রতিনিধি দুর্বল হয় কারণ কোন সংসদীয় আসনের বিপরীতে সংসদ সদস্য থাকে না জনগণ কেবল দল বেছে নেওয়ার সুযোগ পায় নির্দিষ্ট প্রার্থী নয় নির্দিষ্ট কোনো প্রার্থীকে জনগণ বেছে নেওয়ার সুযোগ পায় না তিন নম্বর পদ্ধতি মিক্সড মেম্বারশিপ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এফপিটিপি লোকাল প্রার্থী এবং একাংশ পিআর দল ভিত্তিক অর্থাৎ একাংশ এফপিটিপি পদ্ধতির আলোকে হবে আর একাংশ পিআর পদ্ধতিতে হবে এই পদ্ধতির সার কথা এই পদ্ধতির সুবিধা হলো স্থানীয় প্রতিনিধিত্ব বজায় থাকে এফপিটিপি অংশে ভোটের ন্যায্য প্রতিফলন ঘটে পি অংশে ছোট দলগুলোর অংশগ্রহণের সুযোগ থাকে সংসদে এবং সরকারে অধিকাংশ ভোট ব্যর্থ হয় না বরং প্রায় সকল ভোটই কার্যকর জনগণের পছন্দ আরও বেশি প্রতিফলিত হয় এটার আরেকটু বিশ্লেষণ হল যে সংসদ দেশের রাজনীতির আক্ষরিক অর্থে কেন্দ্রবিন্দু হওয়ার সুযোগ হয় এই পদ্ধতিতে এক শতাংশ ভোটও যেই দল পাবে সেই দলেরও শীর্ষ নেতৃত্ব সংসদে প্রতিনিধিত্ব করবে যার কারণে দেশের চলমান রাজনৈতিক দলগুলোর প্রায় সকল